আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে এমন একটা দোকানে চলে এসেছি যেটা হয়তো বিদেশে না আসলে কখনোই হয়তো এ ধরনের শপে যাওয়া হতো না বা এ ধরনের অভিজ্ঞতা হতো না। যেহেতু আমাদের প্রপার্টি বিজনেস, আমাদের প্রপার্টি বিজনেসের জন্য হয়তো অনেক সময় অনেক কিছুরই প্রয়োজন হয়, ঘর বাড়ি সংক্রান্ত অনেক জিনিসপত্র। তো এগুলো দেখতে চলে এসেছি। বিভিন্ন ঘর থেকে বিভিন্ন সময়ে হয়তো ফোন দিয়ে বলে যে এটা নষ্ট হয়েছে, ওটা নষ্ট হয়েছে। তো কিছু কিছু জিনিস আমাদের সারিয়ে দিতে হয়। তো এই জন্য চলে আসা। আমাদের সাউথে একটা বাড়ি আছে, ওখানে একটা বাড়িতে ফ্রেঞ্চ নষ্ট হয়ে গিয়েছে, গার্ডেনের যে বেড়াটা থাকে ওইটা। তো ওইটা দেখার জন্য চলে এসেছি। ওটা এখান থেকে দেখে অর্ডার দিয়ে ওখানে পাঠিয়ে দেব। তো দেখছি আমি আরও অনেক জিনিসপত্র দেখছি। এটা হচ্ছে একটা টিন, টিনটা হচ্ছে সফট একটা টিন মনে হচ্ছিল, তো এটাও আমি দেখছিলাম। যেহেতু এই দোকানগুলোতে আমার মাঝে মাঝে আসা হয় আমার হাজব্যান্ডের সাথে, মোটামুটি আইডিয়া আছে কি কি জিনিস এখানে থাকে। একটা বাড়ি করতে যত জিনিসপত্র প্রয়োজন হয়, বাড়ি এবং গার্ডেন থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র এই সব দোকানগুলোতে থাকে। আর এত বিশাল বিশাল দোকানগুলো থাকে যে এক মাথা থেকে আর এক মাথায় আসলে কখনোই ওইভাবে যাওয়া হয়নি বা ওইভাবে দেখা হয়নি, এত বড়। তো আমার হাজব্যান্ড অর্ডার দিচ্ছিল আর আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কিছু কাঠের যে খুঁটিগুলো থাকে এই ধরনের কিছু জিনিসপত্র ছিল। আর বিভিন্ন টাইপের রং, বিভিন্ন টাইপের কেমিক্যাল থেকে শুরু করে সব কিছু। অনেক লোকজন আসছে আর এভাবে করে ট্রলিতে করে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমরা মাঝে মাঝে আমাদের বাড়ির জন্য টুকটাক জিনিসপত্র নিয়ে যাই। বেশিরভাগ সময়ই আমাদের যে ভাড়াটিয়ারা আছে ওদের বাড়িতে দিতে হয়, এই জন্য এখানে আসতে হয়। আমি তো প্রথম যখন দোকানটাতে এসেছি, কিছু কিছু নতুন জিনিস দেখে আসলে আমি অবাক হয়ে গিয়েছি যে এই জিনিসগুলো তো আমি আসলে আগে কখনো দেখিনি বা এই ধরনের জিনিসও আসলে থাকে। তো এখানে বিভিন্ন টাইপের দরজাগুলো ছিল, বিশেষ করে কাঠের যে দরজাগুলো এই দেশের বাড়িতে লাগানো হয়। অনেক সময় দেখা যায় যে একটা বাড়ির হয়তো একটা দরজা কোনো কারণে নষ্ট হয়ে গিয়েছে বা অনেকগুলো দরকার হবে, এখান থেকে অর্ডার দিয়ে নেওয়া যায়। আর এগুলো সবসময় রেডিমেড করা থাকে।
পার্ট পার্ট করা থাকে আসলে, পার্ট পার্ট নিয়ে আবার নিজেরা তৈরি করে নিতে হয়। তো আরও কিছু কিছু জিনিসপত্র দেখছিলাম এখানে গার্ডেনের, আমরা বাংলাদেশে যেগুলোকে শাবল, কোদাল, ফেরা যেগুলো বলতাম, এই ধরনের কিছু জিনিসপত্র। আর এখানে এই ধরনের অনেক জিনিসপত্র ছিল। আমাদের গার্ডেনের অবশ্য আমাদের গার্ডেনের জন্য অনেক জিনিসপত্র আছে। এখানে কিছু ছিল, হাতুড়ি ছিল বা অন্য অন্য জিনিসপত্র যেগুলো হয়তো অনেক কিছুর নামও আমি জানি না। তো এই তো দেখছিলাম, এটা হচ্ছে মাটি খুঁড়ে যে শাকসবজি লাগায় এই জন্য যে জিনিসপত্রগুলো থাকে, এইখানে এগুলো দেখছিলাম আমি। আর এগুলোর দামও দেখছিলাম, দামও বেশ ভালোই দাম ছিল এগুলোর। আর এগুলো এখানে ছিল বিভিন্ন টাইপের লোহা, বিভিন্ন টাইপের জিনিস, যেগুলো আসলে এটা দিয়ে আসলে কি করে আমার নিজেরও জানা নেই, ড্রিল মেশিনে হয়তো ব্যবহার করে। তো আমি ঘুরে ঘুরে দেখছি আর অবাক হচ্ছি যে এত জিনিসপত্র এখানে। আসলে অনেক সময় হয় কি যে আমাদের বাসার জন্য কিছু জিনিস প্রয়োজন হয়, তো আমরা এখান থেকে এসে নিয়ে যাই। আমাদেরও এ ধরনের অনেক জিনিসপত্র আছে, যেহেতু আমাদের প্রপার্টি বিজনেস, এই জন্য আমাদের অনেক সময় প্রয়োজন হয়। অনেক সময় মিস্ত্রিরা খালি চলে আসে, কোনো সময় কোনো মিস্ত্রি লাগলে ওরা খালি চলে আসে, এরপর আমাদের জিনিসপত্রগুলো বের করে দিতে হয়, ওগুলো দিয়ে ওরা কাজ করে। আবার অনেক সময় তারাও নিয়ে আসে, আবার আমাদের কিছু জিনিস প্রয়োজন হয়। তো যাই হোক, যেহেতু আমাদের কিছু বাড়ি আছে ভাড়া দেয়া, অনেক সময় এই জন্য প্রত্যেকটা বাড়ি থেকেই আর কি একটা না একটা জিনিসপত্র প্রতি মাসেই হয়তো দেখা যায় দুই একটা জিনিস দরকার হয়। তো এই জন্য আসলে এখানে আসা। আজকে এখানে এসেছি যেটা কিনতে, ওইটা আসলে দেখছিলাম। আর এখানে কিছু টাইলসও ছিল যেগুলো আমি দেখছি। আর আমাদের গার্ডেনটাও একটু ঠিক করা হবে, গার্ডেনের জন্য কিছু জিনিসপত্র প্রয়োজন হবে, ওইগুলোও দেখছিলাম। আর এখানে এসে দেখছিলাম বিভিন্ন টাইপের কল, এগুলো হচ্ছে বাইরে গার্ডেনে বা সামনে যেগুলো অনেক সময় লাগানো হয়, এই ধরনের কিছু কল ছিল। তো এগুলো দেখছি। আমরা আমাদের একটা কল লাগিয়েছিলাম এখান থেকেই নিয়ে। আর এগুলো হচ্ছে, এগুলো আসলে নাম আমি জানি না, স্ক্রু মারার পরে যে মধ্যে যে জিনিসটা আসলে থাকে, এটাও এখানে এরকম ঝুলিয়ে ঝুলিয়ে রাখছিল, দেখতেও বেশ ভালো লাগছিল, বিভিন্ন টাইপের কালারফুল। তো এগুলো আমি দেখছিলাম, বিভিন্ন টাইপের এবং বিভিন্ন সাইজের ছিল। তো এই যে মানুষ এভাবে করে ট্রলিতে টেনে টেনে নিয়ে যাচ্ছে, যেহেতু আমরা ডেলিভারি দিয়ে দিব তা আমাদের নিতে হবে না, এই জন্য আমাদের আর ট্রলি নেওয়ার প্রয়োজন হয়নি। তো এখানে বড় বড় কিছু স্ক্রু, কিছু লোহা এগুলো দেখছিলাম, এত বড় ছিল আসলে এগুলো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে এত বড় আসলে কোথায় লাগাবে বা কি করে এগুলো দিয়ে। তো এর চেয়েও বড় ছিল। তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছি আর মনে মনে চিন্তা করছিলাম যে আসলে এগুলো তো কখনোই হয়তো বাংলাদেশে থাকলে দেখা হতো না। বাংলাদেশে অনেক সময় বাড়ি করলে আমরা তো কখনোই দেখি না যে কি ব্যবহার করছে, সব কিছুই মিস্ত্রিরা দেখে বা ওখানে যাদের দায়িত্বে থাকে। আর এখানে এইভাবে তো আসলে লোকজন পাওয়া যায় না, কিছু কিছু জিনিস নিজেদেরও করতে হয় বা নিজেদেরও দিতে হয়। তো এই সুবাদেই আমার আসলে বিভিন্ন জায়গায় যাওয়া এবং বিভিন্ন জিনিসপত্র দেখা। তো আসলে দেখে অর্ডার দিয়ে পাঠিয়ে দিলে এগুলো দিয়েই মিস্ত্রিরা ওরা কাজ করে। নিজেরা কিনে দিলে একটু সুবিধাও হয়, নিজেরা বুঝতে পারি আসলে যে কী জিনিস প্রয়োজন হচ্ছে বা কী জিনিস লাগছে। তো এখানে দেখছিলাম বিভিন্ন টাইপের করাত, এটাকে আমরা করাতই বলি, জানি না আসলে এটার নাম কি। বাংলাদেশে যখন ছিলাম তখন দেখেছি গ্রামে বিশেষ করে কাঠ কাটার জন্য এগুলো থাকে, বিভিন্ন টাইপের ব্লেড, বিভিন্ন টাইপের নাইফ, যেগুলো টুকটাক জিনিসপত্র। তো এই তো ঘুরে ঘুরে দেখছি আসলে যে কত টাইপের জিনিসপত্র আছে, চিন্তা করলেও ই লাগে যে অনেক জিনিসপত্র হয়তো চিনিও না। তো যাই হোক, এই তো হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র যেগুলো ঘর বাড়িতে ব্যবহার করা হয়। আর বাংলাদেশে যখন আমরা কোনো ফার্নিচার বানিয়ে নিয়ে আসি, হয়তো দেখা যায় ফার্নিচারটা আমরা বানাতে দিয়ে আসি বা পছন্দ করে দিয়ে আসি, ওরাই এসে একেবারে সব কিছু ফিটফাট করে দিয়ে তারপর চলে যায়। এখানে অবশ্য এই ধরনের জিনিস খুব কমই হয়, কারণ হচ্ছে এখানে নিজেরা একটা ফার্নিচার কিনে নিয়ে এসে আবার নিজেদেরই মাঝে মাঝে লাগাতে হয়, কারণ দুই একটা ফার্নিচারের জন্য লোক পাওয়াও যায় না। মাঝে মাঝে পাওয়া গেলে অনেক সময় দেখা যায় একটু বেশি দামও পড়ে যায়। দেখা যায় একটা ফার্নিচারের যে দাম, একটা মিস্ত্রি আসলে ওই একই ধরনের দামই আসলে তারা চায় বা তারা চার্জ করে। এই জন্য কিছু কিছু জিনিস নিজেদেরই করতে হয়। তো এটা হচ্ছে ফ্রেঞ্চ, এটা লাগাবো আমরা আমাদের সাউথের যে বাড়িটায় ওইটাতে এই ধরনের জিনিসটা হবে আর কি। তো আমাদের প্রথমত কিছু জিনিস কিনে অর্ডার দিয়ে পাঠিয়ে দেব, ওখানে মিস্ত্রিরা এটা ঠিক করে লাগিয়ে দিয়ে আসবে। তো আমরা দেখছিলাম কোনটা আসলে, আমার হাজব্যান্ড অলরেডি অর্ডার দিয়েও এসেছে, আমি যতক্ষণ পর্যন্ত টুকটাক দেখছিলাম তো আমাকে দেখাচ্ছিল যে কি ধরনের আর কি যাবে। তো এখানে বিভিন্ন ধরনের কাঠের অনেক কিছু ছিল, অনেক খুঁটি বা যাই হোক অনেক জিনিসপত্র এভাবে করে রেখেছে, যার যেটা দরকার হয় এখান থেকে কেউ নিজেও নিয়ে যায়, কেউ অর্ডার দিলে ওরা ডেলিভারিও দিয়ে আসে। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম এই জায়গাটা। দোকানটাও বেশ বড় ছিল এবং বাইরেও এরকম অনেক জিনিসপত্র ছিল। তো এই জন্য বাইরে এসে একটু ঘুরে ঘুরে দেখছি যে আমাদের যে জিনিসটা আমরা অর্ডার দিয়েছি ঠিকঠাক মতো দিয়েছি কি না, বা জিনিসটা আসলে দেখে গেলে বা ছবি তুলে নিয়ে গেলে যখন ডেলিভারিটা দিবে তখন আসলে মিলিয়ে দেখা যায়। তো যাই হোক, এখানে কিছু টাইলস ছিল, স্ল্যাব টাইপের, যেটা যেটা বাইরের গার্ডেনে ব্যবহার করা হবে। তো আমরা এগুলো দেখছিলাম, আমাদের গার্ডেনেও কাজ করাবো, এই জন্য আমাদেরও প্রয়োজন হবে। তো আমার হাজব্যান্ডও আমাকে দেখাচ্ছিল আমাদের কোন সাইজটা দরকার বা কোনটার প্রয়োজন হবে। তো এটাও একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আজকে অবশ্য আমাদেরটা অর্ডার দিব না, যেহেতু একদিনে আসলে অনেকগুলো কাজ করাও যায় না টুকটাক। আর আমরা আজকে একটু পূর্ব লন্ডনের দিকেও যাব, এই জন্য চিন্তা করেছি যেটা অর্ডার দিতে এসেছি ওইটা দিয়েই চলে যাই। তো এই তো আমার হাজব্যান্ড দেখাচ্ছিল এই ধরনের জিনিসপত্র যেগুলো গার্ডেনে ব্যবহার করা হয়। বিশেষ করে এই বাইরের যে সাইডটাতে যে জিনিসপত্রগুলো আছে এগুলো বেশিরভাগ কি গার্ডেনের, গার্ডেন বা অনেক সময় বাইরে কোথাও যদি লাগানো হয়। তো ঘুরে ঘুরে দেখে এরপর আমরা আবার ভিতরের দিকে যাব, ওখান থেকে গিয়ে বের হব। তো এখানে কিছু ইট ছিল, বাংলাদেশের যে ইট আমরা ব্যবহার করি বিভিন্ন জায়গায়, বিভিন্ন টাইপের ইট ছিল। এইটা সবচেয়ে ভালো ইট ছিল আমার হাজব্যান্ড বলছিল, কারণ এটাতে একটু হোল হোল করা ছিল, এটা থেকে বাতাস আসা যাওয়া করে। তো আসলে এটা যখন ইউজ করে তখন তো আবার ওইভাবে বোঝা যায় না। আর এটা একটা ইট ছিল বাংলাদেশের ইটের মতো। তো এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, এগুলো ব্লক ছিল, কিছু স্ল্যাব ছিল। তো এভাবে করে করেই রেখে দেয়, যার যে কয় পিস প্রয়োজন হয় সে অর্ডার দিয়ে নিয়ে যায়। আবার একটা সুবিধাও আছে, অনেক সময় একটু বেশি নিয়ে গেলে হয়তো যদি প্রয়োজন না হয় এগুলো আবার ফেরত দিয়েও টাকাটা রিটার্ন নেওয়া যায়। তো এই ধরনের সুবিধাও এখানে আছে। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, দেখে এরপর বের হব। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, পরের দিনই আর কি তারা ডেলিভারি দিবে। অবশ্য অনেক সময় আমরা যেটা আমাদের এরিয়াতে এই শপটা, এখান থেকে আমরা অর্ডার দিলে অন্য শপে, যেটা আমাদের সাউথে যে বাড়িটা আছে ওখানে যে শপ আছে ওখান থেকে ওইটা অর্ডারটা দিবে, ডেলিভারিটা দিবে। যেহেতু আমরা এখানে অর্ডার দিয়েছি, ওদের কোম্পানির দোকান থেকেই অর্ডারটা দিবে। তো এই তো ঘুরে ঘুরে দেখলাম, দেখা শেষ করে আমরা বের হচ্ছি। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই, ভালো থাকবেন সবাই। তো আমরা বের হয়ে এখন আমরা একটু পূর্ব লন্ডনের দিকে যাব। পূর্ব লন্ডনে একটা ঘরে ওয়াশিং মেশিন নষ্ট হয়ে গিয়েছে, তো ওটাও অর্ডার দিয়ে এসেছিলাম, ওটাও আজকে ডেলিভারি হবে। তো ওটা দেখার জন্য আমরা যাচ্ছি। আকাশটা একেবারে মেঘলা ছিল। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।